আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে বাংলাদেশ বিজিবি বর্ডার গার্ড থেকে। তো এখানে কি কি লোক নেওয়া হবে তো বিষয়ে আলোচনা করব। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো প্রথমে রয়েছে ইমাম পুরুষ। তো এখানে কিন্তু তিনজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি ফাজিল পাশে আবেদনটি করতে পারবেন, অবশ্য আপনাকে দ্বিতীয় বিভাগ হতে হবে। এরপর হচ্ছে সহকারী লাইব্রেরি। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক 3.50 এবং যদি আপনি এসএসসি পাশে আবেদন করতে চান তাহলে কিন্তু এখানে 3.00 পেতে হবে। তো এরপর হচ্ছে অফিস সহকারী পুরুষ। তো এখানে কিন্তু 15 জন লোক নেওয়া হবে। এখানে আপনি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে 2.50 পেতে হবে এবং এসএসসিতে আপনাকে 3.00 পেতে হবে। এখানে অবশ্যই আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। ডাব সোমেন। তো এখানে কিন্তু পুরুষ লোক নেওয়া হবে চারজন। তো অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে 3.00 পেতে হবে। এরপর হচ্ছে তো কার্পেন্টার পুরুষ। তো এখানে তিনজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান। তো এখানে কিন্তু 18 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে বিজ্ঞান বিভাগে হতে হবে। অবশ্যই আপনাকে 2.50 পেতে হবে এইচএসসিতে এবং এসএসসিতে 3.00 পেতে হবে। এরপর হচ্ছে সহকারী স্টোর কিপার। তো পুরুষ। তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে আপনাকে 2.50 পেতে হবে এবং এসএসসিতে 3.00 পেতে হবে। তো এরপর হচ্ছে সহকারী বিএম পুরুষ। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই 3.00 পেতে হবে। অবশ্যই এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর সহকারী ওবিএম ড্রাইভার। তো পুরুষ। তো এখানে কিন্তু পাঁচজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই 3.00 পেতে হবে। অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে। এরপর হচ্ছে সহকারী ডব্লিউসি। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে এসএসসি পাস আবেদনটি করতে পারবেন। অবশ্যই আপনাকে 3.00 পেতে হবে। এরপর হচ্ছে ইলেকট্রিশিয়ান পুরুষ। তো এখানে কিন্তু দুজন আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু 3.00 পেতে হবে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে। এরপর হচ্ছে মিড ওয়াইফারি। তো এখানে কিন্তু দুইজন মহিলা নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডে জিপিএ 3.00 পেতে হবে। অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে। এরপর হচ্ছে বয়লার অপারেটর পুরুষ। তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে এসএসসি পাস হতে হবে। এরপর হচ্ছে টেইলর। তো এখানে কিন্তু দুইজন পুরুষ নেওয়া হবে। অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। এরপর হচ্ছে বুট মেকার। তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানেও কিন্তু আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। এরপর হচ্ছে লস্কর পুরুষ। তো এখানে ছয়জন লোক নেওয়া হবে। এখানে আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। এরপর হচ্ছে আয়া, এখানে দুইজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে। এরপর হচ্ছে ফাইল কিপার পুরুষ, তো এখানে একজন লোক নেওয়া হবে, অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। এরপর হচ্ছে বাবুর্চি, তো এখানে কিন্তু পুরুষ লোক নেওয়া হবে 55 জন, অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। সহকারী বাবুর্চি পুরুষ, তো এখানে দুইজন লোক নেওয়া হবে, অবশ্যই আপনাকে স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণী পাস হতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, তো এখানে সাতজন লোক নেওয়া হবে, কোনো স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে মালি, তো এখানে কিন্তু সাতজন লোক নেওয়া হবে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাস আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, এখানে 26 জন লোক নেওয়া হবে পুরুষ, তো অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আপনার যে চাকরি কবে বয়স কত হতে হবে, তো অবশ্যই আপনাকে 13 জুলাই 2025 18 থেকে 32 বছর হতে হবে। অবশ্য বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। তো সে কিভাবে আবেদন করবেন, তো মূলত আবেদনের দিন মূলত আপনাদের জন্য কিভাবে আবেদন করবেন সে বিষয়ে একটা ভিডিও আপলোড করব, তো সেটি কিন্তু আপনারা দেখে আবেদন করে নিতে পারবেন। তো আপনারা কিন্তু নিজেরাই নিজেরাই আবেদন করতে পারবেন। তো আবেদনের যে লিঙ্ক দেখেন উপরে দেওয়া রয়েছে, তো সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা নিজে নিজে আবেদন করতে পারবেন। তো আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে, তো 1 নাম্বার ধাপ, 2 নাম্বার ধাপ, 3 নাম্বার ধাপ, তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর শিক্ষার যোগ্যতা, এরপর ব্যক্তিগত ছবি আপলোড, তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে কি কি কাগজপত্র লাগবে, তো এগুলো কিন্তু ভিডিওটি স্টপ করে আপনারা দেখে নেবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আপনাদের যে আবেদন ফি, তো সেটি কত লাগবে, তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো 1 থেকে 5 নং 112 টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ কিন্তু। এরপর 6 থেকে 23 নং 56 টাকা দিয়ে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন।